বর্তমান সময়ে প্রত্যেকটা মানুষের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে। কিন্তু যখন আমরা দেখেছিলাম আগে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল বা যে কোনো মোবাইলই ছিল না মানুষের হাতে, তখন কিন্তু মানুষ লেখাপড়ার সাথে সাথে খেলাধুলা করে সময় কাটাতো। সে সময়টা দেখা যেত আমরা মানে যখন আমরা ছোটো ছিলাম তখন অনেকগুলো বন্ধু মিলিয়ে আমরা দিনে হোক বা রাত্রে হোক খেলাধুলা করতাম, আর খেলাধুলা করে আমরা সময় কাটাতাম। তখনকার দিনের বন্ধুত্বে যে একটা ভাব ছিল সেটা কিন্তু এখন আর খুঁজে পাওয়া যায় না। কারণ মানুষ যে হাতে এখন একটা অ্যান্ড্রয়েড মোবাইল পেয়ে গেছে, ইন্টারনেট পেয়ে গেছে, এর কারণ থেকে মোবাইলে আসক্ত হয়ে পড়ার কারণ থেকে বন্ধুবান্ধব দূরে থাকে, তারা কোনো একটা ফাঁকা জায়গায় গিয়ে একাই বসে বসে মোবাইল দেখতে থাকে। তার জন্য বন্ধুবান্ধবদেরকে সময় দেওয়ার মানে হাতে সময় থাকে না, শুধুমাত্র মোবাইলে ইন্টারনেট থাকলেই হলো। খাওয়া দাওয়া ভুলে যায় মানুষ, গেম খেলতে খেলতে জীবনের সমস্ত ভবিষ্যতে কী করবে না করবে কোনো পরিকল্পনা তার মনে থাকে না, পুরোটাই মোবাইলের মধ্যে ব্যস্ত হয়ে পড়ে। আর বর্তমান পরিস্থিতিতে এমন হয়ে দাঁড়িয়েছে যে যে সমস্ত পড়াশোনা করছে ছেলেরা, অল্প বয়সী ছেলেরা যারা এখন পর্যন্ত মাধ্যমিক দেওয়া হয়নি, তাদের হাতেও আজকাল তাদের ফ্যামিলির মানুষ অ্যান্ড্রয়েড মোবাইল ধরিয়ে দিচ্ছে, কিন্তু তারা পড়াশোনা ঠিকঠাক করছে কি না সেদিকে কোনো ধ্যান দিচ্ছে না। তখন কী হচ্ছে, তারা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে এবং এর কারণ থেকে পড়াশোনায় কোনো ধ্যান থাকছে না। আর এমনিতেই এখন স্কুল থেকে কোনো পাস ফেল নেই, তার জন্য এখনকার যারা পড়াশোনা করছে তাদের মাথাতে কোনো চাপ থাকে না যে আমরা যদি ঠিকঠাক পড়াশোনা না করি তাহলে ফেল করব। দুটো কারণ, একটা তো মোবাইল এবং একটা পাস ফেল না থাকা। এই দুটো কারণ থেকে আজকাল পড়াশোনার যে অবস্থা, একটা মাধ্যমিক দেওয়া ছেলেকে যদি একটা কোনো জিনিস পড়তে বলা যায়, ঠিকঠাক পড়তে পারে না। আগের দিনে আমরা দেখেছি, আমরা যে সময় পড়েছি 2000-এর আশপাশে, সেই সময় একটা ক্লাস ফোরে পড়া ছেলেরা যেভাবে পড়াশোনা করতে পারতো, এখন পর্যন্ত তাদের যে অভিজ্ঞতা আছে ক্লাস ফোরের ছাত্রদের, আর বর্তমান সময়ে যারা মাধ্যমিক পাস করছে তাদেরও সেই অভিজ্ঞতা নেই। কারণ শিখছেই না তো কিছু, এখন শুধুমাত্র মোবাইল মোবাইল মোবাইল, তাদের শেখার কোনো চেষ্টা নেই, শেখার কোনো আগ্রহ নেই। কিন্তু আগের দিনের অল্প পড়া হলেও তাদের অভিজ্ঞতা, তাদের জ্ঞান ছিল আলাদা, তারা পড়াশোনার মধ্যে আসক্ত থাকতো এবং তাদের একটা নিজস্ব জ্ঞান নিয়ে তারা পড়াশোনা করতো। এই যে অ্যান্ড্রয়েড মোবাইলের সময় নষ্ট করা, এটা কিন্তু আগে ছিল না। এবং আমরা আগের দিনে এটাও দেখেছি, আমরা যে পরিমাণে শিক্ষকদেরকে সম্মান করেছি, ভয় করেছি, বর্তমান সময়ে কিন্তু এগুলো টোটালি হয় না। যারা ছাত্র তারা শিক্ষকদের সম্মান করে না এবং শিক্ষকেরাই ছাত্রদেরকে দেখে আজকাল ভয় পায়, কারণ ছাত্ররা কোনো টিচারকেই সম্মান করে না এখন। শুধু টিচার নয়, এখনকার দিনে অল্প বয়সী ছেলেদেরকে দেখা যায়, যদি পাড়া মহল্লায় কোনো বয়স্ক বয়স্ক মানুষ থাকে, তাদের সামনে তারা বিড়ি সিগারেট খাচ্ছে, হাসি ঠাট্টা করছে, কোনো ব্যাপার নেই, তাদের সম্মান বলে কোনো জিনিস নেই। কিন্তু আমাদের সময় আমরা দেখেছি, একটা যদি কোনো বয়স্ক সিনিয়র মানুষ আমাদের পাশে থাকতো, তো আমরা সেই জায়গায় যদি দুই চারজন বন্ধু থাকতাম, সেখানে আমরা হাসি ঠাট্টা করতাম না। আমরা হয়তো সেখান থেকে দূরে কোথাও গিয়ে হাসি ঠাট্টা করতাম, কিন্তু সেখানে আমরা করতাম না। কারণ সে সময়ে আমরা যে কোনো সিনিয়র মানুষদের, আমাদের চাইতে যারা বয়স্ক মানুষ, তাদেরকে আমরা সম্মান করতাম। কিন্তু এখনকার সময়ে পুরোটাই আলাদা। এখন দেখা যাচ্ছে একটা 70-80 বছরের বুজুর্গ মানুষ যদি আমাদের পাশে থাকে, তারপরেও তাকে আমরা সম্মান করছি না। তো এতটাই এখন বর্তমান পরিস্থিতি যে মানুষ কেউ কাউকে সম্মান করে না। এই জিনিসটা যত দিন যাবে, আগামী দিনে এই পরিস্থিতি আরও বেশি বেশি দেখা যাবে। তো প্রত্যেকটা মানুষকেই বলবো, তুমি যদি সম্মান কাউকে না দিতে পারো, তুমিও কারো কাছে সম্মান পাবে না। তোমার সম্মান তোমার কাছে। তুমি যদি মানুষকে সম্মান দিতে পারো, সম্মান দেওয়ার জন্য তুমি নিজেকে ব্যবহার করো, তাহলে কী হবে? তোমাকেও সে সম্মান করবে, সেই ব্যক্তি তোমাকে সম্মান করবে। এবং তোমার চাইতে যারা ছোটো ছোটো ছেলে আছে, তারাও সেগুলো দেখবে এবং সেই দেখে দেখে তোমাকে সম্মান করবে। তুমি যদি বড়দের সম্মান না করো, তো তোমাকেও তোমার ছোটরা সম্মান করবে না। তো অবশ্যই আমরা প্রত্যেকটা মানুষ একে অপরকে সম্মান করব আর সবাইকে ভালোবাসা দিয়ে সম্মান জানাবো, এটাই হচ্ছে আমাদের কাজ। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে।